শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজ আমরা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি, প্রশ্নপত্রের কাঠামো ও মানবন্টন এবং ফর্ম ফিল আপের সময় ও পরীক্ষার ফি নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা থেকে প্রকাশিত হয়। এখানে বলা হয় যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। এখানে বলা আছে যে বাংলা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এবং বিষয় কোড 101, তারিখ ও দিন 21/12/2025 রবিবার, অর্থাৎ 2025 সালের 21শে ডিসেম্বর রবিবারে বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটি সকাল 10টা থেকে 1টা পর্যন্ত চলমান থাকবে। তারপর বলা আছে ইংরেজি পরীক্ষা সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, বিষয় কোড 107, তারিখ ও দিন 22/12/2025 সোমবার, অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের 22 তারিখে ইংরেজি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। তার পরবর্তী পরীক্ষা গণিত, বিষয় কোড 109, সময় সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এবং 23/12/2025 মঙ্গলবারে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ডিসেম্বরের 23 তারিখে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর 24/12/2025 রোজ বুধবারে দুটি বিষয়ের পরীক্ষা হবে, একটি হচ্ছে বিজ্ঞান এবং অপর বিষয়টি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বিজ্ঞান বিষয়ের পূর্ণমান 50 নম্বর এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের পূর্ণমান 50 নম্বর, দুটি বিষয় মিলিয়ে মোট 100 নম্বর। এবং বিজ্ঞান বিষয়ের জন্য সময় বরাদ্দ থাকবে 1 ঘন্টা 30 মিনিট এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য সময় বরাদ্দ থাকবে 1 ঘন্টা 30 মিনিট। অর্থাৎ 2025 ইং সনের জুনিয়র বৃত্তি পরীক্ষায় মোট 5টি বিষয়ের পরীক্ষা নেওয়া হবে এবং মোট 400 নম্বরের পরীক্ষা হবে। আর পরীক্ষা শুরু হবে ডিসেম্বরের 21 তারিখ থেকে এবং শেষ হবে ডিসেম্বরের 24 তারিখে, অর্থাৎ একটানা 4 দিনে পরীক্ষাটি শেষ হবে। পরীক্ষা সংক্রান্ত বিশেষ নির্দেশাবলী এখানে দেওয়া আছে। 1 নম্বর নির্দেশ, পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট আগেই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। 2 নম্বর পয়েন্ট, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট যোগ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট, সর্বমোট 3 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। 3 নম্বর পয়েন্ট, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন পূর্বে সংগ্রহ করবে। 4 নম্বর পয়েন্ট, পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের OMR ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। 5 নম্বর পয়েন্ট, পরীক্ষার্থীগণ পরীক্ষার বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। 6 নম্বর পয়েন্ট, কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। অর্থাৎ পরীক্ষা চলাকালীন সময়ে এই 6টি নির্দেশাবলী পরীক্ষার কেন্দ্রে অবস্থানরত সকলকেই মেনে চলতে হবে। এখন আমরা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র কাঠামো ও মানবন্টন নিয়ে আলোচনা করব। এখানে বিজ্ঞপ্তিতে বলা হয় যে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টনের বিষয়ে কার্যক্রম গ্রহণ প্রসঙ্গে এখানে বলা হয়, উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা হতে প্রাপ্ত পত্র মোতাবেক জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টনের বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সংযুক্তি 8 পাতা।
এখানে 2025 সালে অনুষ্ঠিতব্য জুনিয়র বৃত্তি পরীক্ষায় যে সকল বিষয়ের পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়গুলোর নামের তালিকা এবং পূর্ণ মান ও সময় উল্লেখ করা আছে। এখানে বলা আছে বাংলা বিষয়ের পূর্ণমান 100 নম্বর এবং পরীক্ষার সময় 3 ঘন্টা, ইংরেজি বিষয়ের পূর্ণমান 100 নম্বর এবং সময় 3 ঘন্টা, গণিত বিষয়ের পূর্ণমান 100 নম্বর এবং সময় 3 ঘন্টা, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর পূর্ণমান 50 + 50, 1 ঘন্টা 30 মিনিট যোগ 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ মোট 100 নম্বরের জন্য 3 ঘন্টা। এখন আমরা বাংলা বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো ও মানবন্টন নিয়ে আলোচনা করব। বিষয় বাংলা পূর্ণমান 100, এখানে বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর এবং নির্মিত অংশের জন্য 30 নম্বর বরাদ্দ। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। মোট সময় 3 ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে 5টি, কবিতা থেকে 5টি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি করে মোট 20টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান 1 করে 20টি প্রশ্নের জন্য 20 একে 20। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে 2টি এবং কবিতা থেকে 2টি করে মোট 4টি সৃজনশীল প্রশ্ন থাকবে। আর প্রতিটি প্রশ্নের মান 10 করে 4টি প্রশ্নের জন্য 4 10-এ 40। বর্ণনামূলক প্রশ্ন আনন্দপাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য 3 নম্বর এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। নির্মিত অংশ পত্র রচনা একটি এবং এর মান 5, 5 একে 5। সারাংশ অথবা সারমর্ম, অর্থাৎ হয় সারাংশ আসতে পারে অথবা সারমর্ম আসতে পারে। এখানে যেটি আসে সেটি লিখতে পারলে আমরা এর জন্য পেয়ে যাব 5 নম্বর, অর্থাৎ 5 একে 5। ভাব সম্প্রসারণ একটি আর তার মান 5, 5 একে 5। প্রবন্ধ রচনা দুটি থেকে একটি দিতে হবে আর একটির মান 15, তাহলে 15 একে 15, মোট 100 নম্বর। এখন আমরা দেখব ইংরেজি বিষয়ের মানবন্টন। এখানে ইংরেজি বিষয়ে পার্ট এ রিডিং 40 মার্কস, অর্থাৎ পার্ট এ অংশের জন্য 40 নম্বর বরাদ্দ রয়েছে। এখানে দুটি সিন প্যাসেজ থাকবে, অর্থাৎ প্রথমে একটি সিন প্যাসেজ থাকবে, তারপর আরেকটি সিন প্যাসেজ থাকবে, তার পরবর্তী অংশে একটি আনসিন প্যাসেজ থাকবে, তারপর একটি কবিতা থাকবে, তার থেকে প্রশ্ন করা হবে। এখানে সিন প্যাসেজ 1 থেকে 1 ও 2 নং প্রশ্ন করা হবে। 1 নং প্রশ্ন থাকবে এমসিকিউ, অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন, প্রতিটির মান 0.5 অর্থাৎ আধা নম্বর এবং 10টি প্রশ্নের উত্তর দিলে আমরা পেয়ে যাব 0.5 গুণ 10 অর্থাৎ 5 নম্বর। 2 নং প্রশ্নে অ্যান্সারিং কোশ্চেন্স, অর্থাৎ প্রশ্নের উত্তর দিতে হবে আমাদেরকে, প্রতিটির মান 2 করে 4টি উত্তর দিলে আমরা পেয়ে যাব 4 দুগুণে 8। তারপর দ্বিতীয় সিন প্যাসেজ থেকে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে গ্যাপ ফিলিং অর্থাৎ শূন্যস্থান পূরণ থাকবে, প্রতিটির মান 0.5 অর্থাৎ আধা নম্বর করে 5টি দিলে পাবো 2.5 নম্বর অর্থাৎ 2.5 নম্বর। 4 নং প্রশ্নে ভোকাবুলারি অর্থাৎ শব্দার্থ সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস অর্থাৎ প্রতিশব্দ ও বিপরীত শব্দ, প্রতিটির মান 0.5 করে 5টি দিলে আমরা পেয়ে যাব 2.5 নম্বর অর্থাৎ 2.5 নম্বর। আনসিন প্যাসেজ, এখান থেকে আমাদেরকে 5, 6 ও 7 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 5 নং প্রশ্ন থাকবে information transfer or true false, হয় আমাদেরকে তথ্য ট্রান্সফার করতে হবে অথবা সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। এখানে প্রতিটির মান 1 করে 5টি প্রশ্নের জন্য 5 একে 5। 6 নং প্রশ্নে রাইটিং সামারি, আমাদেরকে এখানে যে আনসিন প্যাসেজ দেওয়া থাকবে তার সারাংশ লিখতে হবে আর তার মান 5। 7 নং প্রশ্নে ম্যাচিং দেওয়া থাকবে অর্থাৎ মিলকরণ, আর 4টি প্রশ্নের জন্য প্রতিটির মান 1 করে 4 একে 4। 8 নং প্রশ্ন একটি কবিতা দেওয়া থাকবে, এই কবিতা থেকে আমাদেরকে answering questions from poems in English for today অর্থাৎ ইংলিশ ফর টুডে বইয়ের একটি কবিতা থেকে আমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বলা আছে এনি 4 আউট অফ 7 অর্থাৎ 7টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে আমাদেরকে 4টির উত্তর দিতে হবে, প্রতিটির মান 2 করে 4 দুগুণে 8। পার্ট বিতে গ্রামার 30 মার্কস, এখান থেকে আমাদেরকে 9, 10, 11, 12 এবং 13 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 9 নং প্রশ্নে রয়েছে gap filling activities with cloze or without cloze, parts of speech, use of articles, prepositions etcetera. অর্থাৎ এই শূন্যস্থানগুলো পূরণের জন্য আমাদেরকে হয় ক্লু দেওয়া হতে পারে অথবা দেওয়া নাও হতে পারে। শূন্যস্থানগুলো আমরা পার্টস অফ স্পিচ, আর্টিকেল এবং প্রিপোজিশন ইত্যাদি দ্বারা ফিল আপ করতে হবে। আর প্রতিটির মান 0.5 অর্থাৎ আধা নম্বর করে এবং 10টির জন্য আমরা পেয়ে যাব 5.5 গুণ 10 সমান 5 নম্বর। 10 নং প্রশ্নে সাবস্টিটিউশন টেবিল, একটি টেবিল দেওয়া থাকবে, সেই টেবিলে একটি অংশ থাকবে সাবজেক্ট, তার পরবর্তী অংশ থাকবে ভার্ব এবং তারপরের অংশ থাকবে অবজেক্ট। তিনটি অংশ মিলিয়ে আমাদেরকে একটি সঠিক বাক্য তৈরি করতে হবে। আর এখানে আমরা 5টি বাক্য তৈরি করতে পারলে প্রতিটি মান 1 করে 5 একে 5 পেয়ে যাব। 11 নং প্রশ্নে রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ ভার্বের সঠিক রূপ ব্যবহার করতে হবে এখানে আমাদেরকে। আর প্রতিটি অংশের জন্য আমরা পাবো 0.5 নম্বর এবং 10টি অংশের জন্য আমরা পেয়ে যাবো 0.5 গুণ 10 অর্থাৎ 5 নম্বর। 12 নং প্রশ্নে চেঞ্জিং সেন্টেন্সেস অর্থাৎ বাক্যের পরিবর্তন, tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, অর্থাৎ যে কোনো প্রকারে আমাদেরকে পরিবর্তন করতে বলা হতে পারে এবং এখানে প্রতিটি মান 1 করে 10টির জন্য আমরা পেয়ে যাবো 10 একে 10। 13 নং প্রশ্নে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন অর্থাৎ বিরাম চিহ্ন ও ক্যাপিটাল লেটার ব্যবহার করে বাক্যগুলোকে শুদ্ধকরণ, এতে প্রতিটি অংশের জন্য আমরা পাবো 5 করে, 10টি অংশের জন্য আমরা পাবো 0.5 গুণ 10 5 নম্বর। পার্ট সি রাইটিং 30 মার্কস, অর্থাৎ পার্ট সিতে লিখিত অংশ রয়েছে 30 মার্কস। এই অংশ থেকে আমাদেরকে 14, 15 এবং 16 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 14 নং প্রশ্নে থাকবে লেটার অথবা ইমেল, ফর্মাল অথবা ইনফর্মাল। এখানে আমাদেরকে হয় একটি লেটার লিখতে হবে অথবা ইমেল লিখতে হবে, সেটি ফর্মালও হতে পারে ইনফর্মালও হতে পারে। 15 নং প্রশ্ন থাকবে কমপ্লিটিং স্টোরিজ অথবা রাইটিং ডায়লগস, হয় আমাদেরকে এখানে একটি গল্প সম্পূর্ণ করতে হবে অথবা একটি ডায়লগ লিখতে হবে, এর মান 10। 16 নং প্রশ্নে writing short composition in 200 words, অর্থাৎ 200 শব্দের মধ্যে আমাদেরকে একটি সংক্ষিপ্ত রচনা লিখতে হবে, এর মান 12, সর্বমোট 100। তার পরবর্তী বিষয় গণিত, পূর্ণ নম্বর 100, সময় 3 ঘন্টা। এখানে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন পাটিগণিত অংশ থেকে 8 থেকে 10টি, বীজগণিত অংশ থেকে 8 থেকে 10টি, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি এবং তথ্য উপাত্ত অংশ থেকে 3 থেকে 4টি প্রশ্ন নিয়ে মোট 30টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। প্রতিটির মান 1 করে আর 30টি প্রশ্নের জন্য 30 একে 30। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, প্রতিটির মান 2 করে 10 দুগুণে 20। সৃজনশীল প্রশ্ন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রতিটির মান 10 করে 5 দশে 50। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন অথবা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অথবা বহুনির্বাচনী প্রশ্ন থাকতে হবে। তার পরবর্তী বিষয় বিজ্ঞান, পূর্ণ নম্বর 50। বিজ্ঞান বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নের জন্য 10 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহুনির্বাচনী প্রশ্ন 10টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, প্রতিটির মান 1 করে 10 একে 10। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, প্রতিটির মান 2 করে 5 দুগুণে 10। সৃজনশীল প্রশ্ন 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে, প্রতিটির মান 10 করে 3 দশে 30। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন অথবা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অথবা বহুনির্বাচনী প্রশ্ন থাকতে হবে। তার পরবর্তী বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, মোট নম্বর 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নের জন্য 10 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহুনির্বাচনী প্রশ্ন 10টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, প্রতিটির মান 1 করে 10 একে 10। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, প্রতিটির মান 2 করে 5 দুগুণে 10। সৃজনশীল প্রশ্ন 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে, প্রতিটির মান 10 করে 3 দশে 30। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অথবা বহুনির্বাচনী প্রশ্ন থাকতে হবে। আর 2025 সনের জুনিয়র বৃত্তি পরীক্ষার অনলাইনে ফর্ম পূরণ শুরু হবে 13/10/2025 তারিখ থেকে 19/10/2025 তারিখ পর্যন্ত। আর পরীক্ষার্থীদের পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী 400 টাকা। তাহলে এ হলো 2025 ইং সনের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি অথবা রুটিন, প্রশ্নপত্রের কাঠামো ও মানবন্টন, ফর্ম পূরণের সময় এবং ফর্ম পূরণের ফি। ভিডিওটি উপকারী মনে হলে লাইক ও কমেন্ট করার অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।